সুপার এইটের প্রথম ম্যাচেই ধামাকা, প্রোটিয়াদের চমকে দিল আমেরিকা। দক্ষিণ আফ্রিকা বনাম আমেরিকা ম্যাচ দিয়েই বিশ্বকাপ সুপার এইট পর্ব শুরু হলো। চোটের জন্য এই ম্যাচেও নিয়মিত ক্যাপ্টেন মোনাঙ্ক প্যাটেল খেলতে পারেননি। টসে জিতে রান তাড়া করার সিদ্ধান্ত নেয় ভারপ্রাপ্ত অধিনায়ক অ্যারন জোন্স। প্রথম স্পেলে দুর্দান্ত বোলিং সৌরভ নেত্রভালকারের। দু ওভারে মাত্র সাত রান দিয়ে এক উইকেট। গ্রুপ পর্বে দুর্দান্ত পারফর্ম করেছিল আমেরিকা। প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েছে তারা। টুর্নামেন্টের আয়োজক দেশও তারা। প্রতি ম্যাচেই তাদের পারফর্ম নজর কেড়েছে। কানাডার বিরুদ্ধে একশো পঁচানব্বই রান তাড়া করে জিতেছিল। সেখানেই যেন ইঙ্গিত ছিল এই বিশ্বকাপে ছাপ ফেলতে মরিয়া তারা। হার জিতে সাফল্য বিচার করলে হয়তো আমেরিকা এখনও সফল নয়। তবে গ্রুপ পর্বে পাকিস্তানের মতো শক্তিশালী দলকে হারানো, ভারতকে সাময়িক চাপে ফেলা, এগুলো সাফল্যের মধ্যেই ধরা যায়। সুপার এইটে প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকেও চমকে দিয়েছিল তারা, যদিও অল্পের জন্য হেরে যায়। দক্ষিণ আফ্রিকার জয়ের পার্থক্য গড়ে দিলেন কাগিসো রাবাডা। দক্ষিণ আফ্রিকা বনাম আমেরিকা ম্যাচে দিয়েই বিশ্বকাপ সুপার এইট পর্ব শুরু। ম্যাচেও নিয়মিত ক্যাপ্টেন মোনাঙ্ক প্যাটেলকে পায়নি আমেরিকা। টসে জিতে রান তাড়া করার সিদ্ধান্ত নেয় তাদের ভারপ্রাপ্ত অধিনায়ক অ্যারন জোন্স। প্রথম স্পেলে দুর্দান্ত বোলিং সৌরভ নেত্রভালকারের। দু ওভারে মাত্র সাত রান দিয়ে এক উইকেট। কুইন্টন ডিকক এবং প্রোটিয়া ক্যাপ্টেন এইডেন মার্করামের অনবদ্য ব্যাটিং। কুইন্টন হাফ সেঞ্চুরি করেন। মিডল অর্ডারে হেনরি ক্লাসেন ও ট্রিস্তান স্টাবসের ক্যামিও ইনিংসে আমেরিকাকে একশো পঁচানব্বই রানের বড় টার্গেট দেয় দক্ষিণ আফ্রিকা। রান তাড়ায় শুরুটা তুলনামূলক ভালো হলেও এক প্রান্ত থেকে অপর প্রান্ত উইকেট হারাতে থাকে আমেরিকা। এগারো দশমিক এক ওভারে মাত্র ছিয়াত্তর রানে পঞ্চম উইকেট হারায় তারা। ষষ্ঠ উইকেটে ওপেনার অ্যান্দ্রিয়েস গাউস এর সঙ্গে দুর্দান্ত জুটি করেন হারমিত সিং। মাত্র তেতাল্লিশ বলে একান্ন রান যোগ করেন এই জুটি। শেষ দু ওভারে আমেরিকার লক্ষ্য দাঁড়ায় আঠাশ রান। এই জুটি যেভাবে খেলছিল তাতে আরও একটা অঘটনের সাক্ষী থাকতে পারত ক্রিকেট বিশ্ব। ম্যাচের উনিশ ওভারের প্রথম বলে হারমিতের উইকেট নিয়ে বড় রকমের ধাক্কা অভিজ্ঞ প্রোটিয়া পেসার কাগিসো। এই ওভারে মাত্র দুই রান দিয়ে এক উইকেট রাবাডার। শেষ ওভারে ছাব্বিশ রানের টার্গেট অনেকটাই বেশি। আন্দ্রিয়াস গাউস সাতচল্লিশ বলে আশি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। কাগিসো রাবাডা চার ওভারে মাত্র আঠারো রান দিয়ে তিন উইকেট নেন।